বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত, অনুশীলনী 4.3, উৎপাদকে বিশ্লেষণ করো, 27 নম্বর। P square plus 2 P cube minus 80 Q square। তাহলে দেখো, এ জায়গায় আছে 80, 80-র লসাগু করো, 40 দুগুণে 80, 20 দুগুণে 40, 10 দুগুণে 20, 5 দুগুণে 10। এখন দেখো, আমাদের যোগ কিংবা মিডিল টার্ম করতে হবে। যোগ কিংবা বিয়োগ করলে আমাদের যাতে 2 পি কিউ হয় এবং গুণ করলে যাতে হয় minus 80 P square Q square। এখন দেখো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 আর 5 দুগুণে 10। 10 থেকে যদি আমরা 8 বাদ দিই, দেখো, পি স্কোয়ার প্লাস 10 P Q minus 8 P Q এই minus 80 Q square is equal to P common যায়, পি কমন নাও, পি প্লাস পি দ্বারা ভাগ করলে কি থাকতেছে? 10 Q minus 8 common নাও, 8 কমন নিলে কি থাকতেছে? 8 কিউ কমন যায়, 8 কিউ কমন নাও, 8 কিউ যদি আমরা কমন নিই, 8 কিউ কমন নিলে থাকতেছে কি? পি, মাইনাসে মাইনাসে প্লাস, 8 দ্বারা 80কে ভাগ করলে 8 দশে 80, 80 এই কিউ is equal to এই দুইটায় একটা common, P plus 10 Q into P minus 8 Q, এটাই আনসার। এই রাফ এটা কেটে দিবা। এখন দেখো 28 নম্বর অঙ্ক। তাহলে আমাদের কি করতে হবে? এটাও মিডিল টার্ম করতে হবে। তাহলে যোগ কিংবা বিয়োগ করলে যাতে হয় 3 আর গুণ করলে যাতে হয় মাইনাস 40 ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের কি করতে হবে? কিউ স্কোয়ার, 5 আটা 40, minus 8 X Y plus 5 X Y। তাহলে 8 থেকে 5 বাদ দিলে 3, আর গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, 5 আটা 40, minus 40 Y square is equal to X common যায়, এক্স কমন গেলে থাকতেছে X minus 8 Y plus 5 Y common যায়, 5 ওয়াই কমন নিলে থাকতেছে শুধু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 5 দিয়ে 40কে ভাগ করো, 5 আটা 40। এই দুইটায় একটা X minus 8 Y into X plus 5 Y, X plus 5 Y, এটাই আনসার। 2026 সালেও তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর গণিতের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ সবাইকে।